আজকের ক্লাসে আমরা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বলবান জামাতা এই গল্পটির প্রথমে সংক্ষেপে কাহিনীটি বলবো, তারপর এর নামকরণ নিয়ে সংক্ষেপে আলোচনা করব এবং শেষে গল্পটির বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করব, যাতে ছাত্রছাত্রীদের মনে এই গল্পটি সম্পর্কে একটি সাধারণ ধারণা তৈরি হয়। এর পাশাপাশি আমরা স্ক্রিনে গল্পটি সম্পর্কে তৈরি করা কিছু অবজেক্টিভ প্রশ্ন উত্তর শেয়ার করে দেবো, যাতে পরীক্ষার ক্ষেত্রে সেই অবজেক্টিভ প্রশ্নগুলো কাজে লাগে, প্রিপারেশন করতে সুবিধা হয়। আমি আমার ছবির বাঁ দিকে এবং ডান দিকে কিছু ইনফরমেশন বা তথ্য শেয়ার করব, যাতে আমার বক্তব্য বিষয় পরিষ্কার করে বোঝানো সম্ভব হয় এবং ছাত্রছাত্রীদের মনে বিষয়টি গেঁথে যায়। বলবান জামাতা এই গল্পের কাহিনীর শুরুতেই আমরা দেখি যে নলিনী বাবু অর্থাৎ নলিনীকান্ত মুখোপাধ্যায় তিনি 2 সপ্তাহের জন্য ছুটির আবেদন করেছেন, আশ্বিন মাসে পুজোর ছুটিতে শ্বশুর বাড়ি যাবেন বলে। কিন্তু ছুটি মঞ্জুর না হওয়ার জন্য তিনি ট্রেনে চেপে যেতে পারছেন না। অপেক্ষা করছেন কখন টেলিফোনের ঘন্টি বাজবে এবং ছুটি মঞ্জুর হওয়ার কথা তিনি টেলিফোনে শুনতে পাবেন। এরই মাঝে আমরা দেখতে পাই যে নলিনীকান্ত মুখোপাধ্যায় অর্থাৎ নলিনী বাবুর স্ত্রী সরোজিনী দেবীর চিঠি আসে এলাহাবাদ থেকে, যে চিঠির মাধ্যমে তিনি বুঝতে পারেন তার স্ত্রী তাকে মিস করছেন এবং তিনি চান যাতে তার স্বামী তার কাছে কিছুদিনের জন্য আসে। যাই হোক, অবশেষে আমরা দেখতে পাই ছুটি মঞ্জুর হওয়ার ফোন আসে এবং নলিনীকান্ত বাবু ট্রেনে চেপে এলাহাবাদের উদ্দেশ্যে রওনা দেন। রওনা দেওয়ার আগে আমরা দেখি যে তিনি টেলিগ্রাম করে শ্বশুরবাড়িতে খবর দেন যে আগামীকাল তিনি এলাহাবাদে পৌঁছবেন। যাই হোক, তিনি ট্রেনে চেপে এলাহাবাদের উদ্দেশ্যে রওনা হলেন এবং রওনা হওয়ার পর এলাহাবাদ স্টেশনে নেমে দেখলেন তাকে কেউই নিতে আসেনি। তিনি নিজেই এগিয়ে গেলেন, কুলির সাথে কথা বললেন। কুলি বললেন, হ্যাঁ আমি তো চিনি, আপনি যার বাড়ি যাবার কথা বলছেন অর্থাৎ মহেন্দ্রবাবু, মহেন্দ্রবাবুর বাড়ি আমি চিনি, আমার সাথে চলুন, আমি আপনাকে পৌঁছে দেবো। এখানে উল্লেখযোগ্য যে নলিনীকান্তবাবু কিন্তু এর আগে বাংলার বাইরে কোথাও কখনো যাননি। বাইরে বেড়ানো সম্পর্কে তার একটা সংকোচ ছিল বা মনের মধ্যে শঙ্কা, এটা গল্পের পরবর্তী সময়ে অনেক অসঙ্গতি সৃষ্টি করেছে, সেটা আমরা দেখতে পাবো। যাই হোক, নলিনীবাবু সেই কুলির সাথে মহেন্দ্রবাবু অর্থাৎ তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলেন। এখানে প্রসঙ্গত বলা প্রয়োজন যে মহেন্দ্রবাবু 2 বছর পর এলাহাবাদে শ্বশুর বাড়ি যাবার জন্য কেন এত উদ্গ্রীব ছিলেন, এই ব্যাখ্যাটা প্রথমে করে নেওয়া প্রয়োজন। কেন উদ্গ্রীব ছিলেন? তার কারণ, যখন মহেন্দ্রবাবুর বিয়ে হয়েছিল 2 বছর আগে, তখন তার শ্যালিকা অর্থাৎ শালী কুঞ্জবালা দেবী তাকে অত্যন্ত ব্যঙ্গ বিদ্রুপ করেছিল। কারণ তার নরম স্বভাব, নরম দেহ এবং শরীরের গোটা গড়নটাই বা তার স্বভাব সবই খুব, আমরা যেমন বলি লালু ভুলু ধরনের, মানে দেখে মনে হচ্ছে লোকটা একটু ক্যাবলা প্রকৃতির, এটা পুরুষ নাকি, এই ধরনের। তো ওই নলিনীকান্তকে নিয়ে তার শালী বিবাহের বাসরেই অত্যন্ত ব্যঙ্গ করে রবীন্দ্রনাথের কবিতাকে একটু অন্যভাবে সাজিয়ে নলিনীকান্তকে ব্যঙ্গ করেছিল সকলের সামনে। নলিনীবাবুর সেই যে অভিমান, রাগ, এটা দীর্ঘদিন মনের মধ্যে থেকে গিয়েছিল যে তাকে তার শরীর, চেহারা ও ব্যক্তিত্বের জন্য অপমান করা হয়েছে, এই অপমানের প্রতিশোধ কিন্তু তাকে নিতে হবে। সেই জন্য তিনি বিয়ের পর যখন বাড়ি ফিরে এলেন, তখন বাড়ি ফিরে এসে নিজের খাদ্যাভ্যাস অর্থাৎ ডেলি ডায়েট চেঞ্জ করলেন, নিয়মিত ব্যায়াম করতে শুরু করলেন, চাপ দাড়ি রাখলেন যাতে গাম্ভীর্য বাড়ানো যায়, এবং বন্ধুদের সাথে শিকারে যেতে শুরু করলেন যাতে শিকার শেখা যায়। সব মিলিয়ে নিজের একটা আমূল পরিবর্তন করা বা নিজের ব্যক্তিত্বের যে চেঞ্জ আনা, সেই বিষয়ে মনোনিবেশ করলেন। এবং 2 বছর ধরে এইসব করার পর সেই 2 বছর আগেকার নলিনীবাবু একেবারে বাহ্যিকভাবে পাল্টে গেলেন। বাইরের আবরণটা তার পুরুষোচিত হয়ে উঠল ব্যায়াম করার জন্য, ডায়েট চেঞ্জের জন্য সেই নধর নধর ভাব সেটা কেটে গেল, চাপ চাপ দাড়ির জন্য তার আউটলুকটা চেঞ্জ হয়ে গেল, এবং শিকারে যেহেতু যেতেন বা প্র্যাকটিস করতেন সেই জন্য বন্দুক কিনেছিলেন, হাতে বন্দুক থাকার জন্য তার আউটলুকটা আরও চেঞ্জ হয়ে গেল। এই সব মিলিয়ে একটা ভালো রকম প্রিপারেশন নিয়ে তিনি এলাহাবাদে গিয়েছিলেন। শ্বশুর বাড়িতে নিজের বউয়ের সাথে দেখা করা যেমন তার একদিকে উদ্দেশ্য ছিল, অন্যদিকে উদ্দেশ্য ছিল কুঞ্জবালাকে জবাব দেওয়া, প্রতিশোধ তোলা, সেই ব্যঙ্গ বিদ্রুপের সঠিক উত্তর দেওয়া। এই জন্যই তিনি চলে গেলেন এলাহাবাদে। এলাহাবাদে যখন কুলির সাথে শ্বশুর বাড়িতে ঢুকলেন এবং শ্বশুর বাড়ির ভৃত্য রামশরণ যেই শুনলেন যে জামাই এসছে বাড়িতে, তাকে অন্দরমহলে বসালেন এবং বসিয়ে জামাই আদর যেমন হয় বাড়িতে জামাই এলে মিষ্টি ফিষ্টি দেওয়া, জল টল দেওয়া এবং তাকে যথেষ্ট খাতির করা, সম্মান জানানো, সেই সব শুরু হলো। কিছুক্ষণ পর নলিনীবাবু বইয়ের তাকের দিকে তাকিয়ে দেখলেন প্রচুর বই রাখা আছে, উকিলের বাড়ি যেহেতু, সেই বইয়ে লেখা আছে এম এন ঘোষ। তিনি বুঝতে পারলেন যে তিনি ভুল বাড়িতে এসে পৌঁছেছেন। এর মাঝে আরেকটা ঘটনাও ঘটলো। বাড়ির যারা রমণী বা অন্যান্য মহিলা, হঠাৎ করে তাদের মধ্যে একজন চলে এলেন একটা কোলে বাচ্চা নিয়ে, নিয়ে বললেন যে এই দেখো জামাইবাবু এসছে। তো নলিনী একেবারে অবাক যে এই বাচ্চাটা কার।
তো তখন তাকে ওইখানেও ব্যঙ্গ করা হয় এবং হাসাহাসি হয় যে নিজের বাচ্চাকে নলিনী চিনতে পারছে না। সব মিলিয়ে নলিনী বুঝতে পারল যে সে একটা ভুল জায়গায় এসে পৌঁছেছে। এদিকে ভৃত্য যে রামশরণ, সে মহেন্দ্রবাবুকে দৌড়ে খবর দিতে গেছে। মহেন্দ্রবাবু তখন পাশের বাড়ি কেদারবাবুর বাড়িতে পাশা খেলায় ব্যস্ত। তো দৌড়ে খবর দিতে গেছে যে বাড়িতে জামাই এসছে, কিন্তু এই জামাই আমাদের জামাই নয়, আমাদের জামাই যে শরৎবাবু, শরৎবাবু নয়, এ জামাই অন্য কেউ, সম্ভবত ডাকাত বা জুয়াচোর কেউ এসছে। হাতে বন্দুক আছে, চাপ দাড়ি, চেহারার গঠনটা বেশ সলিড। এইসব শুনে মহেন্দ্রবাবু খুব বিচলিত হলেন, বললেন তুই কি করে একা মহিলাদের কাছে বাড়িতে ছেড়ে চলে এলি? নিজের ভৃত্যকে অত্যন্ত বকাবকি করলেন। নিয়ে দুজনেই তৎক্ষণাৎ নিজের বাড়ি গেলেন। যখন বাড়ি গেলেন তখন নলিনীবাবু তো অলরেডি বুঝে গিয়েছিলেন যে আমি ভুল বাড়িতে এসেছি। যদিও তিনি জলখাবার বা যা আপ্যায়ন ওকে করা হয়েছিল সবকিছু খেয়ে টেয়ে আরামসে রেস্ট নিচ্ছিলেন। তখন নলিনীবাবুকে দেখে যখন মহেন্দ্রবাবু অত্যন্ত উত্তেজিত হয়ে বলতে এলেন বা জিজ্ঞাসা করতে এলেন, তখন নলিনীবাবু সব কথা খুলে বললেন। যেই সব কথা খুলে বললেন তখন মহেন্দ্র ঘোষ অর্থাৎ উকিল মহেন্দ্র ঘোষের রাগ অনেকটাই কমে গেল এবং তিনি অত্যন্ত হাসলেন এবং মহেন্দ্র বন্দ্যোপাধ্যায় অর্থাৎ নলিনীবাবুর আসল শ্বশুরবাড়ি যাবার ব্যবস্থা করে দিলেন, যাতে সে নিজের শ্বশুরবাড়ি পৌঁছে যায়। এদিকে আরেকটা ঘটনা হয়েছিল, কেদারবাবুর বাড়িতে যখন পাশা খেলা চলছিল তখন উকিল মহেন্দ্র ঘোষ, যার বাড়িতে নলিনীবাবু প্রথম ঢুকেছিলেন, সেখানে মহেন্দ্র বন্দ্যোপাধ্যায়ও পৌঁছেছিলেন পাশা খেলতে। তিনি শুনেছিলেন কানাঘুষো যে মহেন্দ্র ঘোষের বাড়িতে ডাকাত এসছে বা কোনো এক জুয়াচোর এসে পৌঁছেছে। সেই মুহূর্তে তিনিও যখন বাড়ি পৌঁছে যান, তার বাড়িতে এই গুজব রটে যায় যে পাড়াতে এরকম একটা ডাকাত এসছে এবং জুয়াচোর এসছে। যখন মহেন্দ্র ঘোষ নলিনীবাবুকে মহেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাবার জন্য গাড়ি করে পাঠিয়ে দেয়, তখন মহেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে, অর্থাৎ নিজের আসল শ্বশুর বাড়িতে পৌঁছে ঢোকার সময় অত্যন্ত তীব্র ভৎসনা এবং নলিনীকে অত্যন্ত অপমান করা যে একটা জুয়াচোর ডাকাত জামাই সেজে আমার বাড়িতে এসছে, হ্যাঁ জামাই সেজে আমার বাড়িতে নাটক করতে এসছো, যাও এখান থেকে। নিয়ে কার্যত সবাই মিলে এত অপমান ভৎসনা করা হলো নলিনীবাবুকে করলেন যে নলিনীবাবু অভিমানে রাগে সেখান থেকে চলে গেলেন স্টেশনে, গাড়ি ধরে কলকাতা ফিরে যাবেন বলে। নিজের শ্বশুর বাড়িতে ঢোকা হলো না, তারাও ভুল বুঝেছে। ঠিক এমনই সময় টেলিগ্রাম যেটা পাঠিয়েছিলেন নলিনীবাবু কলকাতা থেকে, সেইটা এসে মহেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হাজির।
টেলিগ্রাম পড়ে মহেন্দ্রবাবু বুঝতে পারলেন যে ভুল বোঝাবুঝি হয়ে গেছে, খুব বাজে একটা ব্যাপার হয়ে গেছে। তৎক্ষণাৎ তিনি বাড়ির লোককে পাঠিয়ে, স্টেশনে যেহেতু তখনও পর্যন্ত কলকাতা যাবার গাড়ি আসেনি, মহেন্দ্রবাবু নিজের জামাইকে অর্থাৎ নলিনীবাবুকে নিজের বাড়িতে ফিরিয়ে আনলেন। যদিও ফিরিয়ে আসার পর নলিনীবাবু আর কিন্তু সেই পুরনো ব্যঙ্গ বিদ্রুপ বা রাগ অভিমান ক্ষোভের প্রসঙ্গ তোলেননি। তিনি খালি এটুকুই বললেন যে পরের বাড়িতে যেভাবে জামাই আদর পেয়েছি, অনেকে সেটা নিজের বাড়িতেও পায় না। এটা হলো পুরো কাহিনীটা। এরপর আমরা আসবো যে বলবান জামাতা, এই যে নামটা প্রভাত কুমার দিয়েছেন, এর মধ্যেই কিন্তু একটা কৌতুক রস আছে। বলবান জামাতা, যে জামাতা বলবান, বলবান তিনি কেন হয়েছেন? বলবান তিনি কেন হয়েছেন? গল্পের শুরুতেই যেমন আমরা বলেছি যে তার শালী যেহেতু তাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছিল তার চেহারা এবং নরম ব্যক্তিত্বের কারণে, যে আমাদের বেশ গোলগাল একটা লালুভুলু জামাই হয়েছে, তো এর প্রতিবাদ করার জন্য জামাই বলবান হতে চেয়েছে। সে নিজের জীবনের যে রুটিন, ডেলি রুটিন ওয়ার্ক, সেটা কিন্তু পাল্টেছে, কারণ তার সম্পর্কে যে ধারণা সেটার সে প্রতিবাদ করতে চায়, তার প্রতিশোধ নিতে চায়, এই রাগ অভিমানের যে ক্ষোভ তার বদলা নিতে চায়, যে কারণে জামাই বলবান হতে চেয়েছে। কিন্তু এই জামাই সত্যিই কি বলবান? কারণ বাহ্যিক কাঠামো তার চেঞ্জ হলেও, তার মধ্যে অনেক পরিবর্তন এলেও ভেতরে সে দুর্বল, ভেতরে ভেতরে সে একটা নরম মনের মানুষ। তাই বলবান জামাতা এই কথাটার মধ্যেই একটা কৌতুক রস আছে। এই জামাই কি সত্যিই বলবান? নলিনীবাবু আত্মসম্মানকে প্রতিষ্ঠা করার জন্য বা কুঞ্জবালা দেবীকে প্রমাণ করার জন্য অনেক প্রয়াস করেছেন, কিন্তু সেই প্রয়াসে তার ভেতরকার কোনো পরিবর্তন হয়নি। ভেতরের যে নরম মানুষটা ছিল, যে সাদা সিধে সরল মানুষটা ছিল, সেই মানুষটা কিন্তু একই থেকে গেছে। এই গল্পটাতে আমরা অনায়াসে দেখতে পাই যে এই গল্পের মূল ফোকাস কিন্তু নলিনীবাবুকে কেন্দ্র করেই। গল্পের শুরু নলিনীবাবুকে নিয়ে, গল্পের শেষ নলিনীবাবুকে নিয়েই। অর্থাৎ নলিনীবাবু এই গল্পের ভিকটিম, তিনি এই গল্পের টার্গেট। তার করা নানান অসঙ্গতি থেকেই হাস্যরস সৃষ্টি হয়েছে এবং কৌতুককর নানা ঘটনার সৃষ্টি হয়েছে। এ কারণে বলবান জামাতা এই যে গল্পটার নামকরণ, এটা কিন্তু একদিক থেকে সার্থক। পাশাপাশি আমরা এটা দেখতে পেয়েছি যে নিজের শ্বশুরবাড়ি অবশেষে নলিনীবাবু খুঁজে পেলেও সে কিন্তু নিজের শ্বশুরবাড়িতে প্রাথমিকভাবে অপমানিত হয়েছে।
যখন সে অন্যের শ্বশুর বাড়িতে গেছে সেখানেও রমণীদের কাছ থেকে সে ব্যঙ্গ বিদ্রুপ পেয়েছে। প্রথম যখন বিবাহ করেছিল তখনও কুঞ্জবালার কাছে ব্যঙ্গ বিদ্রুপ পেয়েছে। অর্থাৎ এই জামাই আদতে একজন নরম মনের মানুষ, যার মনের মধ্যে প্রতিবাদ করার ইচ্ছে আছে, যার জন্য সে তার জীবনের অনেক পরিবর্তনও এনেছিলেন, কিন্তু আদতে সে বলবান হতে পারেনি যে বলবান হওয়ার প্রয়োজন ছিল, বা যাকে আমরা বলবান বলে থাকি, যাকে আমরা বলবান বলে চিনি, সেই বলবান কিন্তু নলিনীবাবু হতে পারেননি। বাহ্যিক কাঠামোটা পরিবর্তন হয়েছে, সেটার চেঞ্জ হয়েছিল, কিন্তু সত্যিকারের বলবান তিনি হয়ে উঠতে পারেননি। এবার আমরা আসব বলবান জামাতা গল্পটিকে সংক্ষেপে বিশ্লেষণ করে এই গল্পটি সম্পর্কে একটা সাধারণ ধারণা নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা বলবো যে বলবান জামাতা নামক গল্পের যে কাহিনী, সেটা প্লটের অভিনবত্বের কারণে পাঠকের কাছে আকর্ষক হয়ে উঠেছে। নাম বিভ্রাটের ফলে, অর্থাৎ মহেন্দ্রবাবু দুজনেই উকিল, দুজনেই এক পাড়ায় থাকেন, এক শহরে থাকেন, অথচ একজন মহেন্দ্র ঘোষ, একজন মহেন্দ্র বন্দ্যোপাধ্যায়। নাম বিভ্রাটের ফলে একটা কৌতুকজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এটা লেখকের সচেতন প্রয়াস, এবং এর ফলে গল্পের ক্লাইম্যাক্সও তৈরি হয়েছে। নিজের শ্বশুরবাড়িতে নলিনীবাবু না পৌঁছে যেহেতু মহেন্দ্র ঘোষের বাড়িতে পৌঁছলেন, সেইখানকার যে পরিস্থিতিটা তৈরি হলো, সেই পরিস্থিতিটা পাঠককে অনেক বেশি নির্মল আনন্দ দেয়। এই যে সচেতন শিল্প সৃষ্টির প্রয়াস প্রভাত কুমার করেছেন, সেটা সত্যিই গল্পটাকে সার্থক করে তুলেছে। অন্যদিকে নলিনীবাবুর যে করা টেলিগ্রাম, তা সময়ে না পৌঁছে একটু দেরিতে পৌঁছেছে। এই যে দেরিতে পৌঁছেছে, সেখানেও কিন্তু অনেক ক্রিয়া প্রতিক্রিয়া আমরা এক্সট্রা দেখতে পেয়েছি, যা পাঠককে নানানভাবে ভাবিয়েছে এবং নানান রকমের বিভ্রম ও বিভ্রান্তির মাধ্যমে একটা নতুন পরিবেশ তৈরি হয়েছে। এখানেও লেখকের সচেতন প্রয়াসকে আমরা লক্ষ্য করি। এই যে বিভ্রম এবং বিভ্রান্তির সৃষ্টি, অর্থাৎ টেলিগ্রাম দেরিতে আসার কারণে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছিল, এর কারণে এই গল্পের যে শরীর বা কাঠামোটা অনেক বেশি মজবুত হয়েছে, অনেক বেশি সলিড হয়েছে। যাই হোক, আমরা যদি পাঠক হিসেবে লক্ষ্য করি তাহলে দেখব এই গল্পের যে নানান অসঙ্গতি, সেই অসঙ্গতির অধিকাংশ ব্যাপারের দায়ভার নিয়েছে নলিনীবাবু নিজেই। আমাদের মনে কিন্তু এটা নিয়ে একেবারেই প্রশ্ন নেই যে এই গল্পটি একটি কৌতুক রসের গল্প এবং গল্পের শুরুতেই শ্যালিকার ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে যে সিচুয়েশন প্রভাত কুমার ক্রিয়েট করেছেন, সেখানে তার রসবোধকে আমরা প্রশংসা না করে পারি না। যাই হোক, এই গল্পের মূল চাবিকাঠি কি? এই গল্পের মূল চাবিকাঠি হলো নিজের শ্যালিকা কুঞ্জবালার প্রতি নলিনীবাবুর রাগ, অভিমান ও ক্ষোভ। আর এ কারণেই পাঠক পরিষ্কারভাবে দেখতে পেয়েছে যে শ্যালিকার ওপর রাগের কারণে নলিনীবাবু নিজের জীবনে যে সকল পরিবর্তন এনেছিলেন এবং তার ফলে যে অসঙ্গতির তৈরি হয়েছে তা হাস্যরসের সৃষ্টি করেছে। আর এই হাস্যরস নির্মল আনন্দ দিয়েছে, এখানে কিন্তু কোনো ব্যঙ্গ নেই। আবার গল্পে আমরা এটাও দেখেছি যে একই পেশার একই নামের দুই ব্যক্তিত্বের সৃষ্টি এমনভাবে করেছেন প্রভাত কুমার যে সেখানেও একটা বিভ্রম বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এবং যে কারণে নলিনীবাবুকে কিন্তু অপমান হজম করতে হয়েছে। বিশেষত টেলিগ্রাম দেরিতে আসায় সেই অপমান চূড়ান্ত রূপ নিয়েছে। আর এই সবই কিন্তু লেখকের সচেতন শিল্প সৃষ্টির প্রয়াস বলে আমরা মনে করি। যাই হোক, খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে প্রভাত কুমার অত্যন্ত সচেতনভাবে নলিনীকান্তকে এই গল্পে টার্গেট করেছেন এবং এই গল্পের কেন্দ্রীয় চরিত্র তিনি। যদি আমরা সূত্রাকারে বিষয়টিকে বোঝার চেষ্টা করি তাহলে বলবো প্রভাত কুমার নিজের কাহিনীতে গতি আনার জন্য নলিনীবাবুকে শিকারে পাঠিয়েছেন, শিকার শিখিয়েছেন, যদিও শিকারই প্রমাণ করতে পারেননি, প্রমাণিত হয়ে গেছে উনি একজন ডাকাত, জুয়াচোর। দ্বিতীয়ত বলতে পারি কি, উকিলের বাড়িতে পৌঁছে গিয়ে এম এন ঘোষের লেখা বই দেখার পর নলিনীবাবু কিন্তু বিব্রত হননি, বুঝতে পেরেছেন যে আমি ভুল বাড়িতে এসে পৌঁছেছি, কিন্তু তা বলে তিনি জলখাবারের পাত্রটা ছেড়ে দেননি, সেটা খালি করেছেন এবং মনে মনে হেসেছেন। এখানেও কিন্তু আমরা একটা নির্মল কৌতুক রসের আবহকে লক্ষ্য করি। ঠিক এভাবেই কৌতুক রস সৃষ্টি করা হয়েছে নলিনীবাবুকে যখন শিশু সন্তানটিকে দেখানো হয়, তখনকার যে পরিবেশ রচনা করা হয়েছে, যে ছবিটি তুলে ধরা হয়েছে, তাও কিন্তু কৌতুক রসের আবহকে সাপোর্ট করে। যাই হোক, অবশেষে আমরা বলতেই পারি যে এই গল্পে কৌতুক রস সৃষ্টি করেছে নলিনীবাবুর আচরণের অসঙ্গতি, শ্যালিকার প্রতি তার রাগ, জেদ, তাকে জবাব দেওয়ার জন্য যে মনের মধ্যে প্রতিশোধ স্পৃহা, সেই আচরণ, অন্যদিকে একই নামের উকিল একই শহরে একই জায়গায় থাকা, যা বিভ্রান্তি সৃষ্টি করেছিল। পাশাপাশি নলিনীবাবু যেহেতু বাইরে কখনো বেরোননি, বাইরের দুনিয়া দেখেননি, সেই জন্য তার মধ্যে যে সংকোচ বোধ এবং প্রাথমিক অ্যাটিটিউড কাজ করছিল, সেটার মধ্যে শহুরে সভ্যতার স্মার্টনেস ছিল না। এবং অন্যদিকে প্রভাত কুমার এই গল্পের প্রতিটি সিচুয়েশনকে, প্রতিটি ঘটনাকে কাহিনীর সাথে এমনভাবে লিঙ্ক করেছেন, এমন সূক্ষ্ম সূত্রে গেঁথেছেন যে কোথাও মনে হয় না ঘটনাটা খাপছাড়া। পাঠক সবটাই অ্যাকসেপ্ট করে এবং পুরো গল্পটা এনজয় করে। আর এখানেই প্রভাত কুমার এই গল্পের হাত ধরে কৌতুক রস সৃষ্টিতে সার্থক হয়েছেন।